হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন। চলেন আজকে কী কী রান্না করলাম তা শেয়ার করি আপনাদের সাথে। প্রথমেই রান্না করছি হলো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। ফার্স্টেই কড়াইতে তেল দিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ। সবাই যেভাবে রান্না করে আসলে আমিও ঠিক ওইভাবেই রান্না করি, হয়তো বা দু একটু চেঞ্জ হতেই পারে। তারপরে একটু মশলা বাটা দিলাম, লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, কাঁচামরিচ এসব দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপরে একটু ঝোল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে কি চিংড়ি মাছগুলো দিয়ে দিব এখন। এই তো সবাই যেভাবে রান্না করে আমিও ঠিক ওইভাবেই রান্না করি। তাও সবাই জানাবেন কেমন হলো রান্না। তারপরে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এরপর পুঁইশাকগুলো দিয়ে নিলাম, দিয়ে একটু ভালো করে নাড়ানাড়ি করে ঢেকে দিলাম। আমি আবার পুঁইশাক রান্না করতে গেলে ঝোল দেই না, কারণ এমনিতেই অনেক ঝোল উঠে বা ঝোল উঠে সিদ্ধ হয়ে যায়। তারপর নাড়াচাড়া করে ঢেকে দিয়ে হয়ে গেছে আমার পুঁইশাক, নামিয়ে নিলাম। তারপরে কি গরুর গোশত রান্না করলাম। প্রথমে মাখিয়ে চুকিয়ে নিলাম পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, গরম মশলা, আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, যাবতীয় যা লাগে সবাই যা দেয় আমি তা দিলাম। সামান্য তেল দিছি, বেশি দিই নেই। তারপর একটু মাখিয়ে চুকিয়ে নিলাম। এরপর কড়াইতে একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে মাখানো গোশ দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে একটু কষ কষিয়ে নিলাম। আসলে আমার ভিডিও রান্না করার ভিডিও করাটা একটু টাফ, এর জন্য ভালো লাগে না, তাই একটু ভালো করে কষিয়ে নিলাম। এখনও কোনো ঝোল দিই নাই, গরুর গোশ থেকে যতটুকু ঝোল উঠছে তা দিয়েই কষাচ্ছি। এখন একটু দিছি, বাট এটা ভিডিও করা হয় নাই। এই ঝোলটু টানার পরে ভালো করে টানার পরে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু কষিয়ে নেব, একটু সামান্য ঝোল দিয়ে এতটুকু কষাবো। মানে আমি শুনেছি গরুর গোশ যত কষায় তত নাকি মজা লাগে, জানি না, হয়তো বা সেরকম পাকার রাঁধুনি না আমি, তাও যতটুকু পারি তাই শেয়ার করলাম। তারপরে ঝোল দিয়ে দিলাম, কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিলাম।
তারপরে কি ঢেকে দিলাম। এর মাঝে অনেক টাইম গেছে গো। এগুলো আসলে ভিডিও করে দেখানোর মতো কিছুই না, আসলে ক্যামেরা ধরার লোক নাই। এখন একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, তাই ভিডিওর কোয়ালিটি।